Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ ডন সাউন্ড, তো এটা হচ্ছে কালসির ডন সাউন্ড। তো নতুন চোঙে নাম লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ কালোর ওপর সাদা দিয়ে লেখা হচ্ছে। তো কেমন লেখা হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর ভাড়া করতে চাইলে এই যে ওপরে নাম্বারটা দেখতে পেলে ওই নাম্বারটায় কল করতে পারো। কালসির ডন সাউন্ড আজকে নতুন চোঙের নাম লেখা হচ্ছে। খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে মার্কেটে আবার নামবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে এই ধরনের নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও।
কিরে কিরে, চিনতে পারছিস? আমি সেই সিমলা কালসি মোড়ের ডন সাউন্ড বলছি। একটা কথা বলছি, শুনে রেখে দে। যদি আমার সাথে লড়তে আসিস তাহলে তোর মাজায় বেশ মেরে ওইখানেই শুইয়ে রেখে দেবো। আর যদি কম্পিটিশন করতে আসিস তাহলে পিঠা সাবান দিয়ে কাপড় কাচার মতন কেচে দেব।
SB recording, SB recording, Pachpara, Pachpara, Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly.
Shimla Kalsi মোড় ডন সাউন্ড। সিমলা কালসি মোড় ডন সাউন্ড।